প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা কর্তৃক পরিচালিত কার্যক্রম এক ডোমেনের নিয়ন্ত্রণাধীন টিএমএসএস ডোমেস্টিক সার্ভিস সেন্টারের টিডিএসসি ইলেকট্রনিক শোরুম সমূহের নিম্নবর্ণিত পদে লোকবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট হতে শতপূরণ সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম হিসাব কর্মকর্তা পুরুষ, পদ সংখ্যা দশটি, কর্মস্থল রাজশাহী রংপুর বিভাগের কর্ম এলাকা, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক, অভিজ্ঞতা computer M S Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্যবহারে পারদর্শী হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা এস আর টি এমএসএস এর পনেরোতম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে তেরো হাজার ছয়শত টাকা। এছাড়াও তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএ ডিএ, মোবাইল বিল, মূল বেতনের তিরিশ পার্সেন্ট হারে মাসিক অর্জন ভাতা এবং ত্রৈমাসিক বার্ষিক ইনসেন্টিভ সুবিধা প্রাপ্য হবেন। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেল অ্যাড্রেস সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক নিম্নবর্ণিত যে কোনো একটি ঠিকানায় আগামী দশই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে আবেদনপত্র পৌঁছাতে হবে। T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura পাঁচ আট শূন্য শূন্য। T M S S domestic service centre T D S C, T M S S market, Namuja road, Nungola, Bogura. T M S S domestic service centre T D S C, J K college gate, Dupchanchia, Bogura. T M S S domestic service centre T D S C, Zila Parishad market, পাঁচ বিবি road, Joypurhat. T M S S domestic service centre T D S C, D B road, Palashpara, Gaibandha. T M S S domestic service centre T D S C, R K road, Ganeshpur, Rangpur.